আলু দিয়ে মজাদার এই চাইনিজ রেসিপি তৈরি করলে একবার তৈরি করে খেলে আপনি সারা জীবন আপনার ফ্যান হয়ে যাবেন। এত মজাদার একটা রেসিপি। আসসালামু আলাইকুম everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব চাইনিজ এই আলুর রেসিপি। আমি এখানে তিনটা আলু ম্যাশ করে নিয়েছি, সাথে স্বাদ মতো লবণ ব্যবহার করেছি। এখন দিয়ে দিব আমি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমি দিয়ে দিব হাফ কাপের মতো। কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে একটা ডো তৈরি করে নিব। হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিব, একবারে সফট স্মুথলি একটা ডো তৈরি করে নিব, যাতে এখানে কোনো লাম্পস না থাকে। খেয়াল রাখতে হবে যাতে কোনো ভিতরে দানা দানা ভাব না থাকে। তো আমার তৈরি করা হয়ে গেল। এখন আমি একটা শেপ দিয়ে নিব, একটা লিচ লিচির মতো আমি কেটে নিব ছোট ছোট সাইজের। আপনারা ছোট বড় করে আপনার সাইজ ব্যবহার করতে পারেন। আর আমি ছোট সাইজে করে নিয়েছি। আর সাথে ছোট একটা নিফিল নিয়ে নিলাম। এই নিফিলের সাহায্যে আমি একটু ডিজাইন করে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইনটা করে নিতে পারবেন। দেখুন কি সুন্দর সফটলি একটা ডো হয়েছে, আর দেখতেও কি সুন্দর দেখাচ্ছে। আমার এক এক করে তৈরি করা হয়ে যাবে, সবগুলো তৈরি করা হয়ে গেল। এখন চুলে চলে যাব। চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর পানি ফুটিয়ে আসছে। এখন আমি এক এক করে দিয়ে দিব সবগুলো। আমি পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নিব। এর জন্য আমি একটা অয়েল তৈরি করে নিব। আমি এখানে এক টেবিল চামচ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, আর এক টেবিল চামচ দিয়ে দিলাম রসুন কুচি, হাফ টি স্পুনের মতো মরিচের গুঁড়া। মরিচটা আপনারা জাল যে যেমন পছন্দ করেন ওইভাবে ব্যবহার করবেন, কম বেশ করে। দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো টমেটো সস, দিয়ে দিব দুই টেবিল চামচ সয়া সস। এখন ভালোভাবে আমি মিশিয়ে নিব। দিয়ে দিব আমি ধনিয়া পাতা কুচি, আর দুই দিয়ে দিব দুই টেবিল চামচের মতো সাদা তিল। সবগুলো একসাথে আমি ভালোভাবে মিশিয়ে নিব। চামচের সাহায্যে সবগুলো উপকরণ আমি মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি চুলে চলে যাব। চুলে আমি সিদ্ধ বসিয়ে রাখা সবগুলো এখন আমি ছেঁকে নিব। আর আমি একটা বাটির মধ্যে ফ্রিজ থেকে পানি নিয়ে নিয়েছি। ফ্রিজের পানির মধ্যে আমি উঠিয়ে রেখে দিব সবগুলো। এতে যে একটা নরম নরম ভাব আছে ওই ভাবটা চলে যাবে, একটু সফটলি হবে আর একটু হার্ড হয়ে যাবে, খেতে খুব ভালো লাগবে। আমার হয়ে গেল। এখন আমি ভালোভাবে মিশিয়ে আমি পানিটা ছেঁকে নিব, আর এতে যাতে কোনো পানি না থাকে। চুলে কড়াই বসিয়ে আমি দিয়ে দিলাম এখানে হাফ কাপের মতো রান্না করার রেগুলার তেল। তেলটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে ঢেলে দিব।
এই অয়েলটা আপনারা চাইলে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। এখন আমি ভালোভাবে মিশিয়ে আমি সবগুলো এখানে দিয়ে দিব, দিয়ে ভালোভাবে মিশিয়ে পরিবেশন করব। খেতে এতই মজাদার এই রেসিপিটা ম্যাক্সিমাম সময় কোরিয়ানরা পছন্দ করে, চাইনিজেরা পছন্দ করে। খুবই মজাদার একটা রেসিপি, যে কোনো সময় ঝটপট তৈরি করে নিতে পারেন। নাস্তা, বিকেলের নাস্তা হিসাবেও খেতে অসাধারণ। যে কোনো মেহমান আসলেও আপনি তৈরি করে দিতে পারেন এই রেসিপিটি। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী আবার যে কোনো ভিডিওতে যে কোনো রেসিপি নিয়ে চলে আসব। এই পর্যন্তই। দেখুন কতটুকু সুন্দর হয়েছে আর খুব সফট হয়েছে, খেতে অসাধারণ হয়েছে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।